Good evening, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? জানো আজকে যে পঁচিশে ডিসেম্বর আমি একদম ভুলে গেছিলাম। এই বেড়াতে এসে ডেট আর বার এই দুটো আমি একদম ভুলে যাই। জানি না কার কি এটা হয়, তোমাদের কার কার এরকম হয় বলো তো, যে বেড়াতে গেলে বা কোথাও গেলে ডেট আর বারটা ভুলে যাও? আমি কিন্তু একদম ভুলে যাই। আজকে তো আমি এখন নৈনিতালে আছি, এখন মার্কেটটা ঘুরছি। সন্ধ্যেবেলায় বিকেলবেলায় বোটিং করলাম, করে তারপরে একটু আমরা মার্কেটটা ঘুরতে বেরিয়েছি। আর বছরের শেষ, সব জায়গাতেই তো খুব সুন্দর করে সাজায়, তো এখানেও এরকম খুব সুন্দর করে সাজিয়েছে। তো হঠাৎ দেখলাম দূরে একটা মানে কি বলবো চার্চ, দূর থেকে চার্চ বুঝতে পারিনি, দেখি খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো একটু কাছে গিয়ে দেখলাম ওটা চার্চ। তা বললাম চলো চা আজকে হঠাৎ এত সুন্দর করে বছরের শেষ বলে হয়তো, আরে আজকে তো পঁচিশে ডিসেম্বর, দেখেছো আমি একদম ভুলে যাই। আর এই আর এই পঁচিশে ডিসেম্বরে এখন তো সবাই ফোনেতে শুভ খ্রিস্টমাস, হ্যাপি খ্রিস্টমাস, তারপরে হ্যাপি নিউ ইয়ার, সবাই তো ফোনেই এখন সেরে ফেলে এইসব। কিন্তু আমাদের সময় সুন্দর সুন্দর গ্রিটিংস কার্ড কিনতাম, জানো তো। গ্রিটিংস কার্ড কিনে সুন্দর করে লিখতাম কত কিছু, মানে কত সুন্দর সুন্দর কথা লিখতাম। তো সেইগুলো এখন ভাবি যে এখন ওসব দিন, মানে এখন আর কার্ড বলে অনেকে হয়তো জানেই না, গ্রিটিংস কার্ডটাই হয়তো একদমই উঠে গেছে। আর আমরা এই পঁচিশে ডিসেম্বরে খ্রিসমাসেও কার্ড দিতাম, আবার নতুন বছরেও দিতাম। তো এখনও মাঝে মাঝে কখনো সখনো আলমারি গোছাতে গেলে দু একটা কার্ড হয়তো পেয়ে যাই, তো সেই তখন কত স্মৃতি মনে পড়ে, হাতের লেখা তাদের। তো আমরা পায়ে পায়ে চার্চে চলে এসেছি, চলে এইদিকে চার্চটা বেশ ভালো করে ঘুরে দেখলাম, খুব সুন্দর করে সাজিয়েছে। সকালের দিকে নাকি অনেক প্রোগ্রামও হয়েছে, নানা রকম প্রোগ্রামও হয়েছে। তো আমরা ভেতরে এসে অনেকেই বসে দেখছি প্রার্থনা করছে, অনেকে যে যার মতন বসে আছে, অনেকে আসছে যাচ্ছে, ছবি তুলছে। তা আমরাও একটা জায়গায় একটু বসে রইলাম, বেশ ভালো লাগছিল আর মনটা বেশ শান্ত লাগছিল। নৈনি লেকটাকে তো ঘিরেই পুরো শহরটা তৈরি হয়েছে। তো যেখান থেকে বোটিংয়ের টিকিটটা দিচ্ছে সেই রাস্তাটা ধরে উঠে এলেই, একটু এগিয়ে গেলেই মেন রোডে উঠে এলেই একটু এগিয়ে গেলেই চার্চটা রয়েছে। খুব সুন্দর চার্চটা। যারা নৈনিতালে বেড়াতে আসবেন তারা অবশ্যই একবার যাবেন, খুব ভালো, মানে ভালো লাগবে আর কি। আমার ভালো লেগেছে ভীষণ, তো আপনাদের ভালো লাগতেই পারে। তা আমি একটুখানি দাঁড়িয়ে প্রার্থনা করলাম। তো বাড়ি বাইরে বেরিয়ে এসে দেখি যে আমাদের মানে এই দুটো কি সুন্দর সানটা ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। তো আমি বললাম, কি সানটা, তুমি আমাদের কিছু গিফট টিফট দেবে নাকি? বাবা, সে যা চিমটেটা নিয়ে যা শুরু করেছিল, মনে হলো এই বোধহয় দিল চোখে খুঁচে।
ভগবান আমার যেন সাবস্ক্রাইবারটা বেড়ে যায়, মনিটাইজ হয়ে যায়
যাই হোক, ওদের সঙ্গে একটু ছবি টবি তুললাম, মজা করলাম।
যেন।
তারপরে আমিও একটু বাতি জ্বালালাম ওখানে।
তো।
এখন ওখানে নেমে আসার পরে চার্চের ওখানেই দেখলাম একটা জায়গায় বেশ আগুন ধর মানে আগুন জ্বালানো রয়েছে। ওখানে কিছুটা রাস্তা অন্তর কিছু মানে কিছুটা জায়গা অন্তর অন্তর একটু কাঠ দিয়ে আগুন জ্বালানো রয়েছে, কেননা প্রচণ্ড ঠান্ডা তো, অনেকেই ঠান্ডার কাছে এসে আগুন পোয়ায় আর কি। তা আমরাও একটুখানি দাঁড়িয়ে রইলাম ওখানে। তারপরে এবারে আমাদের হোটেলে ফেরার পালা, রাতও বাড়ছে আর আমরা সেই সকালে বেরিয়েছি। আর আমাদের হোটেলটা এতটা উঁচু ছিল না, মানে এতটা উঁচুতে ছিলাম আমরা যে একবার নামলে আর উঠতে পারছিলাম না, যে একবারে ঘুরে টুরে একবারে সেই রাতের বেলা উঠবো, এইরকমই আর কি অবস্থা হয়েছিল আমাদের। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই খুব এনজয় করো নতুন বছর। Good night, tata.